জয় মা কালী। আজ তেইশে জ্যৈষ্ঠ ছয়ই জুন বৃহস্পতিবার। আজকের দিনই সম্পন্ন হচ্ছে ফলহারিণী অমাবস্যা। অনেকেই ফলহারিণী অমাবস্যাতে মা কালীর পুজো পুজো করে থাকেন, মায়ের উদ্দেশ্যে ব্রত রেখেছেন। তো আপনি যদি ফলহারিণী অমাবস্যায় মায়ের পুজো করে থাকেন বা ব্রত রেখে থাকেন, এই ফলহারিণী অমাবস্যার ব্রতকথাটি একবার হলেও শ্রবণ করুন। এই ব্রতকথাটিকে বট সাবিত্রী ব্রতকথা বলা হয়। যদি কোনো কারণে আপনি যদি ফলহারিণী অমাবস্যার এই ব্রত বা পূজা না করতে পারেন, তাহলে এই ব্রতকথাটি শ্রবণ করে একটা প্রদীপ প্রজ্বলন করে একটি ফল নিবেদন করে অনেকাংশে পুণ্য ফল লাভ করা হয়। ওম নমঃ সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্য তমেব গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা কালী। তো বহু প্রাচীনকালে এবার আমরা কি করব, এবার আমরা ব্রতকথাটা এবার পড়ে শোনাচ্ছি, আপনারা মন দিয়ে শুনুন। বহু প্রাচীনকালে মন্ত্রদেশে অশ্বপতি নামে এক নিষ্ঠাবান রাজা ছিলেন। এই রাজার পুণ্যের ফলে দেবর্ষি নারদ রাজ রাজসভায় এসে উপস্থিত হলেন। সেই সময় রাজা অশ্বপতি খুবই চিন্তিত ছিলেন। নারদ রাজাকে তার চিন্তার কারণ জিজ্ঞাসা করলেন এবং রাজা বললেন যে আজ কিছুদিন হলো মন্ত্রী এবং সৈন্য সৈন্যদের সঙ্গে দিয়ে সাবিত্রীকে দেশ ভ্রমণে পাঠিয়েছি, কিন্তু কোনো খবর না পাওয়ায় চিন্তা হচ্ছে। যে নারদ তখন বললেন, মা সাবিত্রীর বিয়ের কি ব্যবস্থা করেছেন মহারাজ? তখন মহারাজ তখন দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, আমি তার জন্যই তাকে দেশ ভ্রমণে পাঠিয়েছি, সে নিজেই পছন্দ করুক কোথায় সে বিবাহ করতে চায়। ঠিক এমন সময়ে এক মন্ত্রী রাজাকে রাজসভায় এসে রাজাকে জানালেন মা সাবিত্রী ফিরে এসেছে। মন্ত্রী বললেন, দেবশ্রী, বহু দেশ নগর পরিভ্রমণ করে এসেছি, বহু রাজা ও বহু রাজা ও মহারাজারা মা সাবিত্রীকে দেখে মুগ্ধ হয়েছেন, কিন্তু আশ্চর্যের বিষয় যে মা সাবিত্রীর বর খুব সহজেই পাওয়া যায়নি। শেষে অন্ধ রাজা দ্যুমৎ সেন তার রাজ্যা রাজ্য হারিয়ে মানে যে বনে বাস করছেন, আমরা সেখানে গিয়ে উপস্থিত হয়। মা সাবিত্রী রাজরানীর কাছে আদর পেয়ে মুগ্ধ হয়ে শেষে তাদের একমাত্র ছেলে সত্যবানকে স্বামী হিসেবে মনোনীত করেছেন। নারদ মন্ত্রীর শেষ কথাটি শুনে চিন্তিত হয়েছেন। চিন্তিত হয়ে বললেন বললেন মা সাবিত্রী ভালো কাজ করেননি, কারণ সত্যবানের সত্যবান রাজপুত্র হলেও কী হবে, তার আয়ু খুবই কম এবং সত্যবানের সঙ্গে বিয়ে হলে এক বছর পর সাবিত্রীকে বিধবা হতে হবে। রাজা অশ্বপতি নারদের এই কথা শুনে তখন সাবিত্রীকে রাজসভায় ডেকে পাঠালেন।
বললেন, মা সাবিত্রী, তুমি তোমার মত পরিবর্তন করো মা। দেবর্ষির মুখে শুনলাম যে তার আয়ু খুবই কম, তার হাতে ছিল তোমাকে তার তার হাতে দিলে তোমাকে যে বৈধব্য যন্ত্রণা সহ্য করতে হবে আমি তা দেখতে পারবো না। তোমার মত পরিবর্তন করতে হবে মা। রাজার মুখে এই কথা শুনে সাবিত্রী শিউরে উঠল এবং তার মানে পলক দিয়ে অপলক চোখে রাজার দিকে চেয়ে রইল। তখন রাজা মা সাবিত্রীকে বুঝিয়ে বললেন, তুমি মনে মনে সত্যবানকে স্বামী হিসেবে মনোনীত করেছেন করেছো, কিন্তু তোমার এই মত পরিবর্তন করতে এমন ভাববার কী আছে মা? বিয়ে তো স্থির হয়েও তো অনেক সময় ভেঙে যায়। তো তখন সাবিত্রী বললেন যে আমি বাবা, আপনি তো নিজেই আমাকে যে নিয়ম নিজের মনোমতো স্বামী বেছে নেওয়ার আদেশ দিয়েছিলেন, সে মতো আমি সত্যবানেরকে মনে প্রাণে স্বামী হিসেবে স্বীকার করে নিয়েছি। এমন সময়ে অন্য কাউকে বরণ করলে আমি বিচারপতি আমাকে বিচারপতি হতে হবে। এবং অশ্বপতি সাবিত্রীর কথা শুনে আর কিছু বলতে পারলেন না। দেবর্ষি নারদ বললেন, বৃথা চিন্তা না করে তুমি সাবিত্রীর সঙ্গে সত্যবানের বিয়ে দিয়ে দাও। আমি সাবিত্রীর কুষ্ঠি দেখেছি, সাবিত্রীর কোনো বৈধব্য যোগ নেই, অথচ সত্যবানেরও অকাল মৃত্যুর যোগ রয়েছে, হয়তো এর মধ্যে কিছু রহস্য আছে। যাই হোক, এই বিয়েতে মত দেওয়া ছাড়া আর কিছু করার নেই। রাজা অশ্বপতি দেবর্ষির নারদের এই কথা ঠেলতে পারলেন না। রাজা দ্যুমত সঙ্গে দেখা করে সত্যবানের সঙ্গে সাবিত্রী বিয়ে দিয়ে দিলেন। তখন রাজা দ্যুমত সেন এবং রানী সাবিত্রীকে বৌমা হিসেবে পেয়ে খুবই খুশি এবং আনন্দিত। সাবিত্রী যত্নবানের সঙ্গে শ্বশুর শাশুড়ির সেবা করতে লাগলেন। কিন্তু এইভাবে এক বছর পূর্ণ হলো। সাবিত্রী সারা বছর ধরে দিন গুনতে থাকেন এবং সেই দিন শেষ সর্বশেষে জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী অমাবস্যাতে এলো এবং সাবিত্রী সত্যবানের বিবাহ এক বছর হলো। পরিবার ও স্বামীর কল্যাণার্থে এই দিন ব্রত রাখল। সাবিত্রীর এই মন এই সময় চঞ্চল হয়ে উঠল। সে যেন কিছুতেই নিজের মনকে স্থির করে রাখতে পারছিল না। একটা এমন এমন কোনো অমঙ্গলের যে ভয়ে অস্থির হয়ে উঠল। শেষে সাবিত্রী শ্বশুর শাশুড়ির দিক কাছে গিয়ে বলল তার স্বামীর সঙ্গে বনে যেতে চায়। শাশুড়ি বললেন, তুমি তো উপোস আছো, এই সময় তুমি কিভাবে বনে যাবে? এবং সাবিত্রী জেদ জেদ ধারণ জেদ ধরে সেই দিনই সে যেন বনে বনে যেতে চায়। শ্বশুর শাশুড়ি বাধ্য হয়ে তাকে অনুমতি দিলেন। এই সময় একটা এই সময় তারা কাঠ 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 আনবার জন্য ঝুড়ি এবং কুড়ুল নিয়ে সত্যবানের সঙ্গে নিয়ে বনে উপস্থিত হলেন। সত্যবান বনে বটগাছের উপরে চেপে কাঠ কেটে ফেলতে লাগলো। সাবিত্রী কাঠগুলোকে কুড়িয়ে কুড়িয়ে ভরতে লাগলো। সে সময় সত্যবান চিৎকার করে উঠল এবং বলে উঠল, সাবিত্রী আমাকে ধরো, আমাকে ধরো, আমার মাথায় অসহ্য যন্ত্রণা করছে। এই গাছ থেকে সে বলে গাছ থেকে হঠাৎ করে পড়ে গেল। সাবিত্রী ছুটে গিয়ে তার মাথাটি কোলে তুলে নিল এবং বটগাছের কাছে বসে বসে থাকলো। দেখলো তার সাবিত্রী যে সত্যবানের দেহ ঠান্ডা হিম হয়ে যাচ্ছে, তার প্রাণ নেই। সাবিত্রী তখন ধৈর্য ধরে রাখতে পারল না। সাবিত্রী কাঁদতে লাগলো। সন্ধ্যা উত্তীর্ণ হলো। সেই সময় এক নীল বর্ণ মুক্তির এক আবির্ভাব হলো। সাবিত্রী সামনে এসে সাবিত্রী তখন জিজ্ঞাসা করলো, কে আপনি এমন মহাপুরুষ, আপনাকে আপনি যে আমাকে সাহায্য করার জন্য এসেছেন? সেই মূর্তি তখন বলে উঠল যে যে পৃথিবীতে যে আমি যম যম নামে পরিচিত, মৃত্যুর অধিপতি আমি, নিয়তি এবং কর্মফল অনুসারে যে জীবের মৃত্যু হয় আর প্রাণ গ্রহণ করার জন্য আমাকে আসতে হয়। কর্মফল অনুসরণ অনুসরণে সত্যবানের মৃত্যুর সময় হয়েছে এবং সত্যবানের এই দেহ মাটিতে রেখে দূরে সরে যাও, তার প্রাণ নিয়ে আমি চলে যাব। তখন সাবিত্রী স্বামী দেহ রেখে দূরে সরে দাঁড়ালো। তখন ধর্মরাজ যম তার দেহ স্পর্শ করে তার প্রাণে যে প্রাণদুষ্টরের সঙ্গে নিয়ে দক্ষিণ দিকে অগ্রসর হলেন এবং যমরাজের যে পিছন পিছনে কিন্তু মা সাবিত্রী চলতে থাকলো। তখন যমরা যমরাজ সাবিত্রী কোনো যমরাজ তখন মা সাবিত্রীকে তখন বললেন যে এইদিকে কোনো মানুষই কিন্তু আসতে পারে না, তুমি ফিরে যাও। তখন সাবিত্রী বললেন যে যে আমার ঘর কোথায়? আপনি তো আমার যে যাকে নিয়ে আমার ঘর তাকেই তো আপনি সঙ্গে করে নিয়ে চলে যাচ্ছেন। আপনি তো যে যমের ধর্মরাজ যম, তো আপনি তো জানেন যে পতি পতি হচ্ছে সতীর ধর্ম এবং আশ্রয়। তো আপনি এরকম সব কিছু জেনেই তো আপনি নিয়ে চলে যাচ্ছেন। তো তখন এরকম কথাবার্তা শুনে মা সাবিত্রীর কাছে এই কথাবার্তা শুনে তখন ধর্মরাজ যম যে দেখেছে যে তার জ্ঞানের এরকম দেখে যে মুগ্ধ হয়ে তাকে তিনটি বর প্রদান করতে চাইলো। তখন বললেন যে আমি তখন মা সাবিত্রী বললেন, তখন ধর্মরাজ যম বললেন যে আমার যে সত্যবানের প্রাণ ছাড়া তুমি যা বর চাইবে আমি সব বরই দেবো, কিন্তু তখন বললেন যে ঠিক আছে, আমার প্রতি যদি এত সন্তুষ্ট হয়ে যদি আপনি বর দিতে চান তো আমি তিনটে বর চাই। প্রথম হচ্ছে আমার শ্বশুর দ্যুমৎ সেনের যে চোখ দুটো যেন ফিরে পাই, দু নাম্বার তার রাজ্য যেন ফিরে যায় ফিরে পাই, আর তিন নম্বর হচ্ছে আমি ধর্ম রক্ষা করে আমি শত শতপুত্রের জননী হতে পারি। তারপরে ধর্মরাজ তখন মানে তার উপর তথাস্তু বলে চলে চললেন, চলতে লাগলেন। যে বৈতরণী নদীর তীরে যখন উপস্থিত হয় তখনও যে দক্ষিণ দিকে তখন ওই যে যমরাজের যে ইয়ে সেদিকে যখন চলে আসেন তখনও যমরাজ তখন দেখলেন যে মা সাবিত্রী ফি তার কাছের দিকে চলে আসছে। তখন বলছে তুমি কী করে এলে? তখন বললেন যে আমি ধর্মকে আশ্রয় করে ত্রিভুবন কেন সব দিকে আমি চলে আসতে পারি। আপনার কাছে আমার একটাই প্রশ্ন, আমি যে শতপুত্রের যে মা হতে পারি, তো আপনি তো আমার যে তাকেই তো নিয়ে চলে যাচ্ছেন। তখন দেখলেন তখন ধর্মরাজ যম বললেন যে আমি যে তুমি আমাকে যে জ্ঞানটা শেখালে, আর ধর্মরাজ যম তখন লজ্জিত হয়ে গেছিলেন তখন যে আমরা তুমিও তো আমাকে জ্ঞানটা শেখালে, তো চলো চলো আমি তোমার স্বামীর প্রাণ নিয়ে আপনাকে তোমাকে ফিরিয়ে দিচ্ছি। তো সেই বলে তাকে ফিরিয়ে দিল। আর বললেন যে এই দিন এই যারা এই পুজো করে থাকবেন পুজো করে থাকবে তারা কোনো তাদেরকে কোনো দিন বৈধব্য মানে ইয়ে মানে সহ্য করতে হবে না। তো চলো, আমার এই ভিডিওটা ভালো লাগলে please like share and subscribe করে পাশে থাকবেন, এটা তোমাদের কাছে একান্তভাবে অনুরোধ। Bye bye.